চান সমস্যা কি? 1 লাখ ভাঙি বেচবেন?
ভাঙ্গে
চলো যাইতে না বেশি এক কথায় বাস চলবে না।
100 ভাঙ্গি বেচলে কন ভাই, 100-র গরু না।
দুই একটা দাম দেন না, একদম এক।
কত পর্যন্ত দোকানের কথা? আপনি যে নিয়ত বানলেন এখন কিনা আমাদের সময় নিয়ে।
এখন তোমার যে কথা এই ভাই ভাঙ্গাই করে দেখা
হ্যাঁ, তো এই গরু কয়টি আর গরু এল্লা আনি গরু, এটা তো টানে আছে, দোফায় নামাইলে এল্লা আনি হবো।
আল্লাহানি করে তো আমরা জানি। ওই টানে যাও গুরু তো।
হ্যাঁ
তাহলে এটা চাওয়া দাম হচ্ছে 1,70,000, তাই না?
1,70,000 চাইছি।
আচ্ছা, দাম তো আলোচনা সাপেক্ষে।
যেটা নেওয়া চলবে সেটা।
হ্যাঁ মারি না রে। সব ভেঙ্গে ওগুলো কয়টিয়া কম নেবেন আপনি কয় কত হইলে তখন যাবো?
দেন 10,000 কম দেন।
আসমানে আর জমিনে থাকলে কাম হবে ভাই, এত গরু ফেরা হয় বাজার বরাবর করে দিলে ভাই, কারো গায়ে কারো নেই ভাই। আপনার
দর্শক, এই বাড়িতে এখন দামটা বললো না, এখন অন্য বাড়িতে আমরা দেখবো। এদিকে পাইকার যাচ্ছে, এখন অন্য বাড়িতে দেখবো আসলে কত দামে বিক্রি হচ্ছে গরুগুলা ঈদুল আজহা 2024 উপলক্ষে, সেই তথ্যটা আপনাদেরকে জানাবো।
আমরা গরুগুলো ধরি বান্ধি, আমরা গরুগুলো দেখে দাম করে।
এখন এই বাড়িতে পাইকার ঢুকলো।
ভাইজান চান দাম চান,
ও তোমরা আমার দাম চাইলে কাটে না।
আপনি যদি বেচার দাম চান তাহলে তো থাকবে না কে ভাই?
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু,
গরু দেখাইবেন না আপনি বেচবেন?
গরু বেচার জিনিস
বেচা হইলে দাম চান
এটা 70,000 দিয়ে।
1,70,000,
1,70,000 দাম, চাওয়া দাম।
হ্যাঁ
1,10,000 বেচবেন?
না
বাজার কি ডাউন হয়ে গেছে ভাই? বলতে ভাই অনেক ডাউন।
কে বাজার দাম ভাই? কেন ভাই? বাজার তো বাজার বরাবর তো দাম চলছে কম তো ভাই।
10,000 হয়নি।
3.5 মণ ওজন, 1,10,000 টাকা দাম। আর কত দাম?
এটা মাংস কতটুকু হবে?
3.5 মণ সর্বোচ্চ,
3.5 মণ।
সর্বোচ্চ 3.5 মণ।
সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা
সাইটাইস না, এদিক এদিক ভাই।
না 60,000।
আচ্ছা,
ভাই বেচার দাম কত ভাই?
ও বেচার দাম আমি তো চাইলাম না, তোমার কত আর পোষাতে
15,000 গরু বেচবেন?
না।
কত ভাই?
দিলাম তো 60,000।
এটা 60,000।
20,000 বেচুন ভাই,
1,15,000 টাকা দাম দেওয়া হইলো। আচ্ছা, দাম হয়েছে 1,70,000। দর্শক দেখেন,
শেষ পর্যন্ত 20 পড়লো।
ওইটা দিবে ওটা কত?
1,20,000 বলছে। হ্যাঁ, শেষ পর্যন্ত 1,20,000 টাকা বলা হয়েছে।
চলে গেছে।